হাই বদমাইশ, তোর কাছে মেয়ে বিয়ে দেবো আমি, যা তুই তোর যা। হাই হুমায়ুন, ওটা এদিকে আও। তুমি ইঞ্জিনিয়ার, কয়টি হার কামাই করা, ওইটা তো তুমি আমার মেয়ে পালবা তাই না? আরেকটু কাছে আও। যা বদমাইশ, তুই এবার যা, যা।
ওই তোর দাম খুঁজতেছি,
কি কারণে খুঁজতাছ?
খুঁজতেছি এই কারণে তুই জসিম চাচার মেয়ের লোকে বলে টাঙ্কি মারস।
এই থাম, আমি টাঙ্গি মারি তোর সমস্যা কি?
সমস্যা আছে আমার, তুই টাঙ্কি মারবি না।
তোর যদি খেমে কলা তুই প্রেম কর।
ওই তো আমার ক্রাশ।
হাই বেটা থাম, তোর ক্লাসের খাতা ভরি আমি বেটা কতদিন ধরে পড়াইতেছি তুই জানাস? এমনি বেটা আমার কপালে মেজ উঠে না, চুপ করে থাক।
তুই আরেকবার তুলে একটা কথা কর, তোর চোখ দুটো লাইন তুলে ফেলাম ওটা।
এই তুই কি করবি আমার সঙ্গে?
তুই কি করবি?
হ্যাঁ তুই কি করবি?
কথা বলে মানে সমস্যা আছে।
হ্যাঁ
এই খাড়া খাড়া,
কি হইছে
আমি জসিম চাচার মায়ের লগে আমি সম্পর্ক করি, ওরা ভালোবাসি।
তোর? কি হইছে?
আমারও একই সমস্যা, আমি চাচার মেয়ের লোকে ভালোবাসি।
আরে হুন হুন হুন, ওটা আমি ভালোবাসি, তোর ভাবিও।
এই না, কোনো কথা হবে না,
এটা কোন ধরনের কথা কইলা? তাহলে কোন ধরনের কথা কইলা?
বুঝলাম না, খোলা দেশ কে?
হ্যাঁ শৈলাত মানে তুমি বড় ভাই দেখি তুমি কে
খোলা দেশ, ওই খোলা দেশ কে?
এটা ভালোবাসা হবো, ওরা
কে
আরে আমি ভালোবাসি,
আমি ভালোবাসি।
এই তোমার সঙ্গে যা,
আবার কথা কো।
তুমি ধাক্কা ধাক্কা কথা কবা।
ওই যা।
এই ধরো, ডাক্তার যাবো না, আসতে সম্পর্ক করে নেবো আগে, এটা আমি সম্পর্ক করি।
আমি তুই কথা চিনি, আমি ভালোবাসি, তোদের ভাবি ডাকবি এরপর থেকে। রাস্তা ঘাটে সমান করবি। আবার যদি দেখি ওদিকে নজর দিছস, তোকে দুটো গেলাম এবারে।
হাই বেটা থাম।
হাই খাড়াও। তোমরা এনুকে ক্যাশ ক্যাশ মারামারি করতেছো কে? হ্যাঁ? কথা কও না কে?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা শরমের কথা কোন যায় না,
কি শরমের কথা কও দেই শুনি।
কারণ হইলো আমরা তিনজনই আপনার মেয়ের পছন্দ করি, তিনজনই আপনার মেয়ের বিয়ে করবার চাই।
এটা কি হইল রে বাবা? হ্যাঁ, তিনজনে আমার মেয়েরা পছন্দ করো, তিনজনে বিয়ে করবার চাও। আচ্ছা কাম কইরো, বিকেলবেলা আমার বাগানে পুকুরে আলে চলে আইও। এই ব্যাপারটা নিয়ে তোমার তিনজনে নাই বোম, কার কাছে আমার মেয়ে দিমু?
চাচা একটা সমাধান করে দেন চাচা আমারে।
সমাধান করবো তো।
ও লোক বালা না, ও লোক বালা না, খালি কেন করে।
আচ্ছা বুঝছি তো, হইছে তো। এই কেরা বালা কেরা খালা ওটা পরে দেখতাছি। যে কথাটা কইছি আমি, বিকেলবেলা তিনজনেই আমার পুকুরে আইলে চলে আবা, এই ব্যাপারটা নিয়ে আমি বোম।
চাচা আমি আপনার মেয়ের ছাড়া কিন্তু বাঁচবো না চাচা, আমি খুব ভালোবাসি।
বুঝছি তো, বুঝছি বুঝছি বুঝছি। বিকেলবেলা আইবে, ঠিক আছে? আমি সিদ্ধান্ত নিমু কার কাছে আমার পুরি দিমু, বুঝছো তো?
ঠিক আছে চাচা।
চাচা রাস্তা দেখে যায় না, বাবাটা দেখে যায় না, পুকুর পাড়ে দেখা হবো না, তখন দুটার মজা বোঝামু।
কও। হ্যাঁ দেখে যাম, দেখে যাম, হ্যাঁ দেখে যাম, দেখে যাম।
বেশ
আচ্ছা কি দেখাবি দেখাইস।
যা যা।
আইসো বাবারা তোমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার মেয়েটারে নিয়ে যে তোমরা তিনজনে পারাপারি করতেছ, আমার মেয়েকে তিনজনের কাছে বিয়ে দেওয়া সম্ভব?
এখন আমি একটা কথা কম, কথাটা শুনবেন?
তোমার কথা পরে শুনবো, আগে আমার কথা শোনো। আমার মেয়ের যে খরচ, ছোট জন্য তো পাইয়া পড়ানো করছি, বুঝি তখন খরচ কিবে। তোমরা তিনজনে কি করো আমি তোকে জানি না, তুমি কও তুমি কি করো? আমার মেয়ের তুমি কতটুকু ভালোবাসো, আর বিয়ে করার পরে কি করে খাওয়াবা তুমি?
আমি ব্যবসা করি, প্রতি মাসে আমার 30,000 টাকা ইনকাম।
আর হুমায়ুন তুমি?
আঙ্কেল আমি ইঞ্জিনিয়ার।
বুঝছি। নয়ন তুমি বাবা?
আমি আসলে ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, কন্ডম কি ওটার?
কন্টেন্ট ক্রিয়েটর না, কন্টেন্ট ক্রিয়েটর।
হইলো কন্ডম আর কন্টেনারাই। তারে কে দেখাও। তুই বেটা মাসে 30,000 টাকা কামাই করস, 30,000 টাকা তো আমার পুরীর শ্যাম্পু ট্যাম্পু তেল মেল ইনে যাবো গা। হ্যাঁ, তোর কাছে আমার মেয়ে বিয়ে দেবো? হাই বদমাইশ, তোর কাছে মেয়ে বিয়ে দেবো আমি? যা তুই তোর যা, যা কইতাছি যা। বদমাইশের বাচ্চা অবস্থা দাও, 30,000 টাকা মাসে কামাই করে আমার পুরি বিয়ে করবি তুই না? হাই হুমায়ুন, ওটা এদিকে আও। তুমি ইঞ্জিনিয়ার, কয়টা হার কামাই করো, ওইটা তো তুমি আমার মেয়ে পালবা তাই না? আরেকটু কাছে আও। যা বদমাইশ, তুই যা যা। হাই না, তুমি কই গেতেছ?
চাচা আমার বিয়ের সাথ মিটে গেছে গা।
বল বাবা, তুমি তো কন্ডম কি ওটর, তোমার কাছে তোমার পুরি দিব, বুঝো নাকি? হ্যাঁ, ওরা তো হুদে, তুমি কন্ডম কি ওটা তোমারই তো দিব। হ্যাঁ হ্যাঁ।